Hello everyone, good morning and welcome back to my channel. তো আবারও নিচ্ছি তোমাদের একটা নিউ ভ্লগ। তো I hope তোমাদের ভালো লাগবে। আর আর কালকে তো বলেইছি এই যে আজকে আমার ছেলের বার্থডে ইংরেজি অনুসারে, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, আর প্লিজ <clears throat> তোমরা পাশে থেকো। আর ওদিকে দেখো আরেকজন কী করছে, পড়াশোনার নামে ঢং করছে। ওদিকে বই দাগা পা দাগাচ্ছিল তখন পেন দিয়ে, এখন যেই বলেছি এখন বই পড়ছে। দেখা দেখা কি করছিলি, দেখা, পায়ে দাগাচ্ছিলি। এত বড় মানে মেয়ে, এত বড় মেয়ে হয়ে ও পা দাগাচ্ছিল, তো দেখা যাচ্ছে না, ঢেকে দিয়েছে এখন। কোনো ঘুম থেকে উঠলো তাই এমন হয়ে রয়েছে। আমরাও একটু যাবো, আমি আর ওর বাবা একটু চাকদার দিকে যাবো, মানে ওর জন্য মিয়ামারো থেকে একটা কেক আনবো। আমাদের শিমুরালিতে মিয়ামারো নেই, আর কেকের কোনো দোকান ভালো নেই, ওর জন্য ও আমি আর ওর বাবা যাবো কিছু কেনাকাটা করতে, আর ওকে রেখে যাবো। এখনও হাগিস টাগিস কিছু খোলানো হয়নি, ওর দিদি ওকে খাইয়ে দেবে। তো চলো, ওর বাবা রেডি হচ্ছে। তুমি কি করছো ঘুম থেকে উঠেই? হ্যাঁ, ঘুম থেকে উঠে কি করছো? বন্দুক নিয়ে খেলছে। তারপরে আর কি দিদির কাছে ছেলেকে রেখে আমি আর আমার বর বেরিয়ে গেলাম। প্রচণ্ড মেঘ করেছিল আকাশে, কিন্তু মেঘ অথচ রোদ, মানে মেঘের ফাঁকে ফাঁকে রোদ উকিয়ে দিচ্ছে। তো ফাইনালি বেরিয়ে গেছি আমরা। আর এখানে গেটটা অন্যান্য না, যখনই বেরোয় না কেন গেট পড়ে থাকে। তো আজকে কি দেখি যে গেট ওঠানো রয়েছে। তো চলো আমরা যাই চাকদার দিকে। আমাদের শিমুরালিতে না কোনো একটা ভালো কেকের দোকান নেই, কেকের দোকানগুলো আছে বাট খুব শক্ত হয় সেইগুলো, মানে বাসি কেক হয়। তো আমার একটা বোন বলেছিল যে পিয়াদি আর যাই হোক না কেন তুই মিয়ামারোতে যাস, মিয়ামারোতে কোনো সময় বাসি কেক থাকে না, টাটকা টাটকাই থাকে, দিনের দিনেরটাই দেয়। তারপরেও বাবান বলছিল যে না চলো মিয়াবাড়িতেই যাই, শিমুরালিতে কেক পাওয়া যায় না। তো দুজনের সাজেশানটা মেনেই আমি গেছিলাম মিয়ামারোতে। তো একটা নর্মাল একটা কেক নিয়েছিলাম। প্রথমে না ওখানে অ্যালাউ মানে বারণ করছিলো, বলছে প্রোডাক্টের ভিডিও করতে পারো বাট আমাদের জন্য ভিডিও না হয়। তো বললাম ঠিক আছে, নো প্রবলেম। তো তারপর যাই হোক প্রোডাক্টের ভিডিও করলাম আমি। আর একটা কেক নিয়েছি, কেকটা সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর খুব খিদে পেয়ে গিয়েছিলো, তাই মানে বাজারেই পরোটা খেয়ে নিয়েছিলাম। আর অনেক দিন পর পরোটা খেয়েছি। বাড়ি এসেই দেখি আমার মা চলে এসেছে আর আমার শাশুড়ি এখানে পাঁচ রকমের ভাজা ভাজছে। তো এখানে আমি ফাইনালি বের করছি দেখো কেকটা। আর ওখানে কেক আনতে গিয়ে আমার পেস্ট্রিটা খুব পছন্দ হয়েছিল, তো পেস্ট্রিটা আমি ওখান থেকে নিয়ে এসেছি, একটাই নিয়ে এসেছি আমি। এটা এইটুকুনি দাম পঞ্চান্ন টাকা নিয়েছে। আর আমার যে পেস্ট্রি খেতে কী ভালো লাগে কী বলবো, ওইখানে মানে একটা কাপ কেকই আমরা কতজন মিলে খেয়েছি। আর এখানে আর কিছু কিছু নিয়েছিলাম, সেটা হচ্ছে যে দুই বছরের মোমবাতি নিয়েছিলাম, ক্যান্ডেল, তারপরে হচ্ছে বেলুন নিয়েছিলাম, একটা টুপি নিয়েছিলাম, আর একটা মানে গান হয় যেটা যেমন অমন টাইপ একটা আমি ক্যান্ডেল নিয়েছিলাম, বাট যখন চালিয়েছিলাম তখন একটুও গান হয়নি।
তো কেকটার না সমস্ত কিছুই ভালো ছিল, বাট আমার একটা জিনিস খুব ইয়ে লেগেছে, যেটা প্রচণ্ড পরিমাণে চকলেটের ব্যাপারটা ছিল, মানে চারিদিকে চকলেট ভর্তি। এই ওপরটা দেখো একটা মানে যে ভাল্লুক হয়, ভাল্লুকের মুখটা দেওয়া রয়েছে, বাট প্রচণ্ড চকলেট ওপরটা, এত মানে তিতো আর এত চকলেট মুখ মেরে যাচ্ছিলো। আর ওখানে দই, মিষ্টি আর পাঁচ রকমের সন্দেশ নেওয়া হয়েছিল। আর নিয়েছিলাম কিছু চিপস, যেগুলো কেনা দিতেই হবে, আমার জেলে ছেলের এসব খুবই পছন্দ। আর নিয়েছিলাম মানে কাজু কিশমিশ, চাল, দুধ, ঘি, আর একটা ললিপপও নিয়ে এসেছিলাম। আমার ছেলে কিন্তু ললিপপও খুব ভালোবাসে খেতে।
এটা কি করবে এবারে? কোথায় রাখবে? কই? ওই যে ঘর তোমার, এটা দাও, দিয়ে রেখে দাও।
অনেক বড় মুখ রে, এটা খুলেই পড়ে যাবে অর্ধেক টাকা। হ্যাঁ,
না না, ঝাঁকালে পড়বে, তো ঝাঁকায় না, রেখে দাও।
অনেকটাই না দেরি হয়ে গিয়েছিলো, কারণ আমাদের পাশের বাড়িতে দুটো বাচ্চাকে বলা হয়েছিলো আর আমার ননদের ছেলেটাকে বলা হয়েছিল। খুবই মানে দেরি হয়ে গেছিলো। তখন বারোটা বাজে। ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে আমি মাংস ভাজতে চলে গেছিলাম। আর মাকে বলেছিলাম তুমি পাঁচ রকমের ভাজাগুলো করো, আর আমার পাঁচ রকমের ভাজাটাও করেছিলো, আর পায়েসটা মা করেছিল। আর এখানে ছেলেকে আমি স্নান করে দিচ্ছি। আমি স্নান করবো কি, ও নিজেই স্নান করে নিতে পারে, আমাকে আর দরকার পড়ে না। আর একটা জিনিস অফার দেখো, আমি ওইখানে মানে পিঁড়িটাতে বসতে যাচ্ছিলাম, বাট ও কিন্তু অ্যালাউ করছিলো না, বারবার করে সরিয়ে দিচ্ছিলো আমাকে। মানে ও নিজেই বসবে পিঁড়িটার মধ্যে, নিজে নিজেই স্নান করে, নিজে নিজেই সমস্ত কিছু মানে করে, মানে এত পাকা হয়ে গেছে। ছেলেকে নতুন জামা পরে পরাবো, বাট এখন গেঞ্জিটাই পরিয়ে দিলাম। ভাবলাম এখন যদি নতুন জামা পরিয়ে দিই ও ঘেমে যাবে পুরো, ওই জন্য ওকে আমি আগে জাস্ট স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ পেছনেই পাশের বাড়ি একটা দাদা রয়েছে, আমার ননদের ছেলেটা রয়েছে। ননদের ছেলেটাকে তোমরা মাঝে মাঝে আমার ভিডিওটা দেখেছো আগেই। আর এখানে সবাই মিলে খেলছিল, আর এখানে আমি মাংস তৈরি করছি। আর মাংসের মধ্যে না একটু ম্যারিনেট করে দিয়ে টক দই দিয়ে দিয়েছিলাম। আর আমার টক দই যদি ম্যারিনেট করে রাখি মাংসের মধ্যে, আমার যে কী ভালো লাগে খেতে, মানে বলার মতো না। জন্মদিন ছোটো করে হোক কিংবা বড় করে হোক, বেলুন না ছাড়া জন্মদিন অসম্পূর্ণ। আমার মনে আছে আমার বাবা যখনই আমার জন্মদিন হতো না কেন, এই বেলুন টেলুনের ব্যাপারটা না থাকলেও আমার বাবা আমাকে পায়েস করে দিত। আর বাড়িতে তো মাংস হতোই, পায়েসটা আমার বাবা নিজে হাতে আমাকে করে দিত, প্রতি বছর করে দিত আমাকে। কিন্তু আমার মা সে মা আমার মা ভুলে যায়, বাট আমার বাবা সবসময় মনে রাখতো। বাট সেইটা এখন আর নেই, যেহেতু আমার বাবা আর নেই, আর কে মনে করাবে। তো যাই হোক, এখানে আমি টিভির মধ্যে গান চালিয়ে দিয়েছিলাম, আমি হ্যাপি বার্থডে সং, কপিরাইটের জন্য আর গানটা দিলাম না। আর এখানে আমার ছেলেকে কিছু সোনাদানা পরিয়ে দিচ্ছিলাম, আংটি পরিয়ে দিচ্ছিলাম। আমার ছেলে তো খুব খুশি, ওকে যখনই সাজানো গোছানো হয় আর বলা হয় যে চল ঘুরতে যাবি, এইসব জিনিস বললে না খুব খুশি হয়। আর এখানে আমার মা অন্নপ্রাশনের হারটা দিয়েছিল, আমি সেটাও পরিয়ে দিলাম ওকে।
ওই ওখানে ওখানে এমন ভাবে এমন ভাবে দেখাও, সুন্দর করেছো বাবা, সুন্দর করেছে।
বলেছিলাম অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় পৌনে তিনটে মতো বাজে, তখন ওর আশীর্বাদ পর্ব চলছে। আর ওকে একটুখানি পায়েস খাওয়াতে পারিনি আমরা কেউ, একটুখানিও না। তো চলো তোমরা পরপর করে দেখতে লাগো, দাদু, ঠাম্মা ও দিদুন, আমি সবাই মিলে ওকে আশীর্বাদ করছি।
দিয়েছে সেই পায়েস খেয়েই গেছে, এবছরে বড় হয়ে গেছে না।
দেখি ওকে যে জ্বলবে না এরকম খুলে যাবে। হ্যাপি বার্থডে দেখো না,
কর কর। হ্যাপি বা এই মানে দেখো,
হ্যাঁ হবে, খুলে যাবে।
হবে হবে,
ওই দেখো happy birthday to you.
ও বাবা রে, happy birthday
সবাই বল, সবাই বল।
নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ।
হ্যাঁ এবার কাটবে তখন বলবি, সবাই বলবি।
সবগুলো ধরি দাও না।
আগে
আমি সিস্টেম। ওই দেখো নিজে নিজে কাটতে যাচ্ছে, দেখো জোর খাচ্ছে, দেখো বাবারে।
happy birthday to you, happy
নাও কাটো।
Birthday to you Ayan, happy birthday Ayan.
birthday to Ayan, happy birthday to you. আবার
বেরোচ্ছে কই ও?
হ্যাঁ
এই তো বেরোবে বেরোবে, এই যে
এটা তো কিছুই বলছে না।
ওপরেরটা হচ্ছে না, উপরেরটা
ওটা এখন নিয়ে দেখেছে, কেক দেখেছে, ওটা
এই ওইটা না,
এই
চাকু
এই যে এই যে নাও।
বাপরে,
আ করছে।
এই রে বাবা, সুন্দর সুন্দর।
এটা তো ভালো খাচ্ছে,
ওটা কেক না, আর ওটা তো পায়েস মিষ্টি।
বেশ
আরেকটু নাও,
না পায়েসটা খায়।
আজকে মুড নেই তোমার ছেলে।
এটাই ভালো খাচ্ছে না। খাও,
ও বাবা, এটা ছেড়ে দাও এবারে, এবার ছেড়ে দাও এটা। ও চাকু ধরে না, এটা ফু দিল না তো, এটা ফু দাও।
দাও
ফু দাও, ফু ফু
ওইটাকে বলো, ওই
ও নিজেই ফু দিতে পারে।
ফু দাও, ফু দাও, ফু দাও,
দে ফুদে
জোরে
দাও।
ওই দে,
জোরে,
ওই তো, ওই তো, হ্যাঁ
এই তো,
এইটা নিজেই ফু দেবে, এটাকে নিজেই ফু দেবে। আস্তে পুড়ে যাবে বাবা, তুমি বন্ধ করে দাও।
আবার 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 দাও,
হ্যাঁ, বলা যায় না।
তুমি তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
দাও দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
হ্যাঁ।
এই তো।
এই।
ওকে আমি ভাত খাওয়াবো কি, ওকে যেসব চিপস ক্যাডবেরি এইসব দেওয়া হয়েছিলো, ওর নজর সেই দিকে ছিল, মানে ওকে ও ওকে এই সেই সব খাবে। ওর বাবাকে বলছিলাম সবগুলো ভাজা একটু তরকারি আস্তে আস্তে করে মাখো একটা জায়গায়, মেখে এক গাল হলো ওকে ওখান থেকে খাইয়ে দাও। তারপরে আমি ওকে খাইয়ে দিচ্ছি। মানে ছেলেরটা খাবে বাবা, কিছু করার নেই, এখনও ছোটো আছে, ও বড় হলে নিজেরটা নিজেই খাবে। পাঁচ রকমের এখানে মিষ্টি ছিল, ওকে ওই হিসাবে মানে খাওয়ানো হলো, কেক কেক বলে তারপর ভালোভাবে ওকে এক গাল অন্তত খাওয়ানো হলো। ছেলেকে তো ওখানে খাইয়ে দিয়েছি, এদিকে বাচ্চাগুলোরও খুব খিদে পেয়ে গেছিলো, বুঝতেই পেরেছিলাম দেখুন সাড়ে তিনটে বেজে গেছিলো, বাচ্চাগুলোর খিদে পেয়েছে। তাই আগেই বললাম ছেলেকে আমি খাওয়াচ্ছি, ওদেরকে আমি ওদেরকে আগে দিয়ে দাও, তারপরে আমি ছেলেকে খাওয়াচ্ছি। মানে আমি আর দিইনি, এদিকে সাইডে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এইটুকুনি, টাটা।